আপনাদের জন্য অনেকগুলো সুন্দর সুন্দর ডিসকাউন্টের কালেকশন নিয়ে চলে আসছি। আগামীকাল কিন্তু ফ্রাইডে, আপনারা জানেন যে প্রতি শুক্রবারে কিন্তু আমাদের শোরুমে একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকে। আজকেও কিন্তু তার ব্যতিক্রম না, থার্সডে মানে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট লাইভ। আজকে আপনাদের জন্য ডিসকাউন্টের অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে। আমার হাতে এই সুন্দর ড্রেসটা, এটা যে কি পরিমাণ ডিমান্ডিং একটা কালেকশন, ব্ল্যাক এন্ড হোয়াইটের মাঝে যাচ্ছে, পুরোটার মাঝে আড়াই সুতোর কাজ করা, কারদানার কাজ করা আছে, মিরর কাজ করা আছে, স্টোনের কাজ করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। আপনারা যারাই জয়েন করবেন একটু শুরুতেই হচ্ছে হাই হ্যালো করে দিবেন আর আমাকে শিওর করবেন যে net light sound all okay আছে, লাইভ ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। এটা একদম বেজ হোয়াইট কালারের সাথে সুন্দর করে আমরা এখানে গাজরা অ্যাড করা পাচ্ছি, স্টোন ওয়ার্ক পাচ্ছি, মিররের কাজ করা পাচ্ছি। এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কুর্তি। এগুলোর কাজগুলো না আপনারা সামনাসামনি পেলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁত ওয়ার্কের মাঝে যাচ্ছে। সাথে আমরা আরো কিছু সুন্দর সুন্দর কালেকশন পাবো। ওয়াও, এগুলো জাস্ট আমরা এক ঝলক দেখে নেই। এগুলো সবই হচ্ছে আপনারা আগামীকাল আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। আমাদের শোরুম কিন্তু বাই the way আজকে ওপেন ছিল। কে কে আসছেন বলেন তো? আজকে শোরুমে কিন্তু আমাদের ইউজ বলে যে একটা ডিসকাউন্ট কিন্তু চলছে, 750 টাকাতে আপনারা থ্রি পিসের কালেকশন পাচ্ছেন। এটার জন্য মাস্ট বি আপনাদেরকে শপে আসতে হবে, এটা শুরুতেই দেখাবো। আচ্ছা, এখানে আরো কিছু কালেকশন আছে। এটা যদি দেখি, ওয়াও, ল্যাভেন্ডার কালার, এটা অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, পুরোটা মধ্যে কারচুপি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, ম্যাটেরিয়ালটা একদম সফট একটা কটনের মাঝে পাচ্ছি। সাথে আরো কিছু রেনবো প্যাটার্নের আউটফিট আছে। এটা যদি দেখি, কারদানা কারচুপির কাজ করা আছে, স্টোন কাজ করে দেবো। এটা পুরো একটা রেনবো ড্রেস, খুবই কালারফুল। এটাও যদি কারো ভালো লাগে আমরা তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দিতে পারবো। এটাও যদি দেখি, সুন্দর একটা, এটার কালারটা কেমন একটু ট্যান টাইপ বেজ বা বিস্কিট যে কালারগুলো থাকে ওই রকমের মাঝে যাচ্ছে। সাথে এরকম সুন্দর করে কারচুপির কাজ করা, এগুলো সবই কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে বাই the way. এই ডিজাইনটাও যদি দেখি, সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের সাথে এখানেও আমরা কারচুপির কাজ কমপ্লিট করা পাচ্ছি, স্টোন মিররের কাজ করে দেওয়া, ম্যাটেরিয়াল এগুলো মালাই কটনের মাঝে আমরা পাচ্ছি। এটাও টাইডাইয়ের মাঝে আছে, কারদানা কারচুপির কাজ আছে, স্টোনের ওয়ার্ক করা। এটা কিন্তু অনেক সুন্দর টাইডাইয়ের ভেতরে আছে। টাইডাই যারা পছন্দ করে খুব বেশি তারা মাস্ট বি এটা নিয়ে নিতে পারছি। সাথে আমাদের আরো কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে। ওয়াও, এটাও অনেক সুন্দর একটা কালার, উড গ্রিন কালারের মাঝে পাচ্ছি। এটাও স্ট্যান্ডার্ড কারচুপি কারদানার কাজ আছে। এখানে আমরা আরো দুটো আউটফিট পাচ্ছি, ঠিক আছে। আজকে আমরা সব হচ্ছে ডিসকাউন্টেড কালেকশন দেখবো। আপনারা সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাই। মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদম ভুলবেন না, যেন আমাদের ফ্যামিলি ফ্রেন্ড যারা আছে সবাই যেন এই লাইভটাতে জয়েন হয়ে যেতে পারে। ওকে, আসসালামু আলাইকুম and hello everyone, this is me Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার মোস্ট ফেভারিট পেজ Attitude থেকে সরাসরি লাইভে। কি অবস্থা আপুদের, কেমন আছেন সবাই? আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট কিন্তু আপনাদেরকে করতে হচ্ছে না। ঢাকাতে অনলি 80 টাকা, আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আছে। আমি নিজেই একটু হচ্ছে চেক আউট করে দেখি যে আমাদের সাউন্ড, অডিও, ভিডিও কোয়ালিটি সবকিছু ক্লিয়ার আছে কিনা। চেক মাইক্রোফোন, মাইক্রোফোনের প্রবলেম, মাইক্রোফোন কানেকশন পাইনি, মাইক্রোফোন তো কানেকশন পাওয়ার।
মাইক্রোফোন কানেকশন পেয়েছে তো? আচ্ছা, জয়েন হয়ে গেলাম আপু, thank you so much যারা যারা জয়েন আছেন। আচ্ছা, সাউন্ড কি এখন ঠিক আছে? যারা যারা জয়েন আছেন একটু আমাকে শিওর করে দিবেন, ঠিক আছে? এত সুন্দর সুন্দর সব কালেকশন আছে, খুবই বিউটিফুল বিউটিফুল সব আউটফিটের মাঝে যাচ্ছে। আমি নিজে একটু চেক করে দেখি আমাদের Attitude লাইভ সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু যদি ক্রিস্টাল ক্লিয়ার থাকে তাহলে ড্রেস দেখানো স্টার্ট করে দেবো। আপু যেহেতু একবার মাইক্রোফোনের কথা বলছে, তার মানে তো আমার এখন মাথার মধ্যে ঝামেলা ঢুকে গেল যে সাউন্ড ঠিক আছে কিনা, এটা আমার একটু চেক করা দরকার, ঠিক আছে? আমি একটু চেক করে নিই। ওকে, প্রতিটা কালারই খুব সুন্দর। Thank you Mahbuba আপু। আমি শুরুতে সবসময় হাইলাইট করে দেই যে কি কি কালেকশন আছে। আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারছেন। শোরুম ওপেন থাকে বেলা 11টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত। আপনারা এর মধ্যে শপে এসে দেখে শুনে যে কোনো ড্রেস নিয়ে যেতে পারবেন। আর এতটা অ্যাফোর্ডেবল আছে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মাঝে আছে। হ্যাঁ, পাইছে তো। হ্যাঁ, আচ্ছা, এটা নিয়ে নেই। এরপরে চলেন আমার পরা ড্রেসটা আমরা একটু দেখা দিই। অল ক্লিয়ার আছে আপু, thank you so much Mahbuba আপু, thank you so much. অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যারাই জয়েন করছেন একটু বেশি বেশি করে রিয়াকশন শেয়ার করে দিবেন। শুরুতে আমার পরা ড্রেসটা দেখে দিই। এটা কালারটা যাচ্ছে নাইস একটা ব্ল্যাক কালারের মাঝে। ওয়াও, ব্ল্যাকটা কিন্তু খুবই বিউটিফুল। পুরোটা বডির মাঝে ব্ল্যাক এর উপরে আমরা হোয়াইট কালার দিয়ে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। নেকের ডিজাইনটা যদি দেখি আমরা, নেকটার মাঝে পুরোটা জুড়ে আমরা এখানে মিররের কাজ কমপ্লিট করা পাচ্ছি, ক্রিস্টাল স্টোনের ওয়ার্ক আছে উইথ ডিজিটাল প্রিন্ট করা। কালারটা অনেক বেশি সুন্দর, ডার্ক একটা কালার যেরকম ব্ল্যাক এর উপরে আছে, I hope যে ব্ল্যাক কালারটা আমাদের সবাইকে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। পুরো বডি জুড়ে ডিজিটাল প্রিন্টস আছে, এখানে আমরা স্টোন এন্ড মিররের কাজ করা পাচ্ছি। এটা সাইড কর্নারটাতে আমরা সিমিলার ভাবে স্টোন এন্ড মিররের কাজ করা পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের পুরো এন্ডিং এর বটমটা, এখানেও ডিজিটাল প্রিন্টস আছে, স্টোন এন্ড মিররের কাজ করা আছে। আজকে অর্ডার করলে কবে পাবো? আজকে অর্ডার করলে মাত্র ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন, উইথ ফাস্ট ডেলিভারি আপনারা শুধুমাত্র Attitude পাচ্ছেন। ব্যাক পোর্শনটাতেও যদি দেখি অল ওভার ডিজিটাল প্রিন্টস আছে। আমাদের কিন্তু মেইন বিজনেস হোলসেল, আপনারা যারা হোলসেল নেবেন আলাদা করে ইনবক্স করে ফেলবেন, রিটেল অপশন তো থাকছে, যেভাবে যার ইচ্ছা নিয়ে নিতে পারবেন। চান যদি কেউ স্পট পারচেস করতে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। Shop address Dhaka new market, Biswas builders ভবনের লেভেল 2 তে থাকছে, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এটা যাচ্ছে dupatta, look at this one. দুপাট্টাটা কি সুন্দর করে সেট করা আছে, সম্পূর্ণ দুপাট্টার মাঝে আমরা এরকম ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। সাইডে এখানে টার্সেল এন্ড পার্ল অ্যাড করা আছে। ওকে, এত সুন্দর একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ নিব, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিব। আমাদের পেজে অনলি Attitude বডি সাইজ আমরা এভেলেবেল পাচ্ছি একদম 44 একটা, 46 একটা, লেন্থটা হচ্ছে 45, স্লিভসটা আছে 19 ইঞ্চেস পর্যন্ত। প্রাইস যাচ্ছে অফারে অনলি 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 কততে বলেন তো? 850 টাকা করে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, 850 টাকা করে যাচ্ছে। এরপর আমরা এনাদার বিউটিফুল আরো একটা সুন্দর কালেকশন দেখবো। ওয়াও, এটার কালারটাও কিন্তু অনেক বেশি নাইস। নেক ডিজাইনটা যদি আমরা দেখি, যে পুরাটা হচ্ছে এরকম হ্যান্ড ওয়ার্ক করা আছে, কারচুপি কারদানার কাজ করা, এখানে গিট ওয়ার্ক আছে, এখানে এই যে কারদানার কাজ আছে, বিডস এর কাজ করা আছে।
এখানে যা যা ওয়ার্ক আমরা পাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণই আমাদের হ্যান্ড ওয়ার্ক, কারচুপির কাজ কমপ্লিট করা। এন্ড এটা যদি আমরা একটু ভেতরের পোর্শনটা দেখি তাহলে দেখতে পারবো এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার লক স্টিচ ওয়ার্কের মাঝে যাচ্ছে। হ্যাঁ, এখানে যে বিডস এর কাজ আছে, স্টোন ওয়ার্ক আছে, সুন্দর করে কারচুপির কাজ কমপ্লিট করে দেওয়া। এই তো আপু আলহামদুলিল্লাহ। সিদরাতুল মুনতাহা আপু, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much join করার জন্য। আর পুরো একটা বডি জুড়ে আমরা সিমিলার ভাবে একটা প্রিন্টেড করা পাচ্ছি। এখানে কিন্তু ফয়েল প্রিন্টেডও আছে আপু, এই যে গ্লেজি করে আপনার ফয়েল প্রিন্টেড করা আছে, যেটা উঠে যাবে না, কালো হয়ে যাবে না। এগুলো সবই হচ্ছে কালার গ্যারান্টেড। ম্যাটেরিয়ালটা যাচ্ছে সফট মালাই কটন, যেটা অল ওয়েদার ফ্রেন্ডলি, সব সিজনে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। এটা যাচ্ছে স্লিভসটা, এখানে আমরা মিনাকারি কাতানের একটা পার অ্যাড করা পাচ্ছি। এন্ড হেজ আ ব্যাক, ব্যাকেও চমৎকার করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ওকে, বডি যাচ্ছে 44 and 46, লেন্থটা অ্যারাউন্ড 45, স্লিভসটা আমরা পাচ্ছি 19 ইঞ্চেস পর্যন্ত। সাথে একটা দোপাট্টা যাবে একদমই 5 হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা। দোপাট্টা সাইডে এরকম সুন্দর করে কাতানের মিনাকারি পার অ্যাড করা আছে। Wow, just beautiful. এটাও যার ভালো লাগবে নিয়ে নেবো। এটা কালারটা যেরকম সুন্দর স্ট্যান্ডার্ড লুকে যাচ্ছে। I hope যে এই ডিজাইনটা আপনাদের সবার অনেক অনেক বেশি পছন্দ হবে। প্রাইসও আমরা পেয়ে যাচ্ছি অনলি 850 টাকা। ওকে, 850 টাকা। ঢাকাতে ডেলিভারি চার্জ থাকছে 80 টাকা, আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। বাই the way, এগুলো কিন্তু সবই ডিসকাউন্টে যাচ্ছে 48 আওয়ার্স এর অফারে। আপনারা আগামীকালকে যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন, আমাদের শপ কিন্তু ওপেন আছে। শপ থেকে এসে দেখে শুনে স্পট পারচেস করে অনেক অনেক কালেকশন নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে 1 piece, 2 piece, co-ord set, 3 piece, stitch, unstitch সব ধরনের কালেকশন পাবেন, ঠিক আছে? আর আমাদের কিন্তু 750 টাকার ডিসকাউন্টের প্রোডাক্ট কিন্তু শোরুমে রাখা হয়েছে। ওইখান থেকে যারা ইয়ার এন্ডিং সেল থেকে ড্রেস নিতে যাচ্ছেন নিয়ে নিতে পারবেন। আর আজকের অফারটা কিন্তু মেইনলি আমাদের 11/11 সেল অফার, যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এটা যদি দেখি, ওয়াও, এটা খুব সুন্দর একটা অ্যাশ গ্রে কালারের মাঝে আমরা পাচ্ছি। এটার প্রিন্টিংটা খুব সুন্দর না, অল ওভার এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট করা আছে। নেক ডিজাইনটার মাঝে আমরা এখানেও কাটদানার কাজ করা পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা, স্টোন ওয়ার্ক কমপ্লিট করা আছে। এখানেও যা যা ওয়ার্ক আছে সম্পূর্ণটাই হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্ক, কারচুপির কাজ কমপ্লিট করা আছে। তো নিখুঁত প্যাটার্নের ওয়ার্ক গুলো কমপ্লিট আছে, সম্পূর্ণ বডি জুড়ে ডিজিটাল প্রিন্ট করা। এখানেও ছোট ছোট করে স্টোনের ওয়ার্ক কমপ্লিট আছে। লোয়ার লাইনটা যদি এখানে একটু জামদানি মোটিভস দিয়ে আমরা কাজগুলো কমপ্লিট করা পাচ্ছি, কাটদানার কাজ করা, স্টোন ওয়ার্ক আছে। এখানেও আমরা সুন্দর একটা অলিভ গ্রে কালার দিয়ে প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি, খুবই সুন্দর। এন্ড স্লিভসটার মাঝে এই যে জামদানি যে একটা মোটিভস থাকে না, যে ওটার একটা আলাদা প্রিন্ট থাকে, সো এরকম একটা প্রিন্টিং ওয়ার্ক আছে, খুবই সুন্দর একটা প্যাটার্নে চলে যাচ্ছে। And this is the back portion, ওটা ব্যাকেও আমরা সুন্দর করে প্রিন্টিং করা পাচ্ছি। অনেক অনেক বিউটিফুল। এগুলো খুবই কমফোর্টেবল এর মাঝে আছে, যে কোনো সিজন এন্ড যে কোনো প্লেসে আপনি ইজিলি এটা ক্যারি করতে পারছেন। এটা যাচ্ছে আমাদের দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা একদম 5 হাতের নামাজি দোপাট্টা থাকছে, প্রিমিয়াম সফট এটা কটন, কালার 100% গ্যারান্টেড আছে, নন ট্রান্সপারেন্ট, খুবই লাইট ওয়েট কিন্তু। এন্ড প্রাইসও যাচ্ছে খুবই অ্যাফোর্ডেবল, মাত্র 850 টাকা, যেটা 48 আওয়ার্স এর অফারে আমরা পাচ্ছি। যার যেটা লাগবে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে আমরা অর্ডার ডান করে দিব আমাদের পেজে অনলি Attitude-এ। যারা শপ থেকে ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছে আপনারা, তারা শপে চলে আসবো। Shop address Dhaka New Market City Complex, যেটা বিশ্বাস বিলাস ভবনের লেভেল থ্রিতে, লেভেল 2 তে থাকছে বেসিক্যালি। আমরা যদি সিঁড়ি দিয়ে আসেন তাহলে থার্ড ফ্লোরে চলে আসবেন, আর লিফটে আসলে লেভেল 2 তে চলে আসবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি, ওয়াও, এটাও অনেক সুন্দর উড গ্রিন কালারের মাঝে আমরা পাচ্ছি। নেক ডিজাইনটার মাঝে আমরা এরকম সুন্দর করে আপনার আড়াই সুতোর কাজ কমপ্লিট করা পাচ্ছি। এগুলোর প্রত্যেকটা ওয়ার্ক এত গর্জিয়াস, আপনি যখন হাতের কাছে পাবেন তখন বুঝতে পারবেন যে ডিটেলিংটা কতটা সুন্দর করে সেট আপ করা হয়েছে। এখানে আমরা কারদানা বিটসের ওয়ার্ক পাচ্ছি, এখানে একটু গাজরা করে অল্প ছোট ছোট পার্ল ওয়ার্ক কমপ্লিট আছে, মিররের কাজ কমপ্লিট করা আছে। এটা পুরোটাই হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্ক স্টিচের মাঝে আমরা পাচ্ছি, এন্ড পুরোটা বডি জুড়ে ছোট ছোট করে স্টোন এন্ড মিররের কাজ আমরা কমপ্লিট করা পাচ্ছি। কালারটাও কিন্তু খুব সুন্দর, একদম রেয়ার একটা কালার, যেটা উড গ্রিন কালারের মাঝে আমরা পাচ্ছি। স্লিভসটার মাঝে অল ওভার সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট আছে, and this is the back portion. পুরোটা ব্যাকে আমরা সিমিলার প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। এটা একটু ভাইব্রেন্ট কালার, একটু সফট টোনের মাঝে যাচ্ছে। I hope যে এই কালারটা আপনাদের সবাইকে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। দোপাট্টাটা পাচ্ছি একদম 5 হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা। এখানে আমরা সুন্দর করে একটু জিগজ্যাগ টাইপের প্রিন্ট করা পাচ্ছি, সাইডও প্রিন্ট করা ব্রাউন কালার দিয়ে, এখানে টার্সেল এন্ড পাল অ্যাড করা আছে। ওকে, প্রাইস যাচ্ছে অনলি আমরা এটা পেয়ে যাচ্ছি মাত্র কিনা 850 টাকাতে, 850 টাকা চলে যাচ্ছে। যার যেটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে নিয়ে নেবো। বডিটা যাচ্ছে 44 and 46, length around 45, স্লিভসটা আমরা একদমই 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। দোপাট্টা 5 হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা যাচ্ছে। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র আপনার 850 টাকা। এটা কিন্তু আমাদের 48 আওয়ার্স এর একটা অফারে আপনারা পাচ্ছেন, ঠিক আছে? কেউ মিস করবেন না, তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার গুলো ডান করে দিবেন। এরপরে যেটা দেখাচ্ছি, এটা টাইটাইয়ের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। Look at this one. আমরা যদি দেখি এটার মাঝেও কি সুন্দর করে কাজ আছে। একে তো এটা টাইটাইয়ের মাঝে আমরা পাচ্ছি মালাই কটন ম্যাটেরিয়াল, তার মধ্যে নেক ডিজাইনটাও যদি দেখি এখানেও কারদানার কাজ করা আছে, স্টোনের ওয়ার্ক আমরা কমপ্লিট করা পাচ্ছি। এগুলো সবই হচ্ছে আমাদের হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে আছে। এগুলোর হোলসেল রিটেল অপশন আছে, যারা আপনারা হোলসেল নেবেন আমাদেরকে পেজে আলাদা করে ইনবক্স করে ফেলবেন। আর যারা শপ থেকে দেখে শুনে নিতে চাচ্ছেন শপে চলে আসবেন। আগামীকাল কিন্তু আমাদের শোরুমে স্পেশাল 11/11 সেল স্টার্ট হয়ে গেছে, যেখানে আপনারা 750 টাকা এমন এমন ড্রেস পাবেন যেগুলো 2000 টাকাতে পাওয়া টাফ। এরকম ড্রেসও কিন্তু আমাদের শোরুমে এভেলেবেল আছে, আপনারা চলে আসেন। আর আজকেও কিন্তু মেইনলি আমাদের ডিসকাউন্ট লাইভ সেশন যাচ্ছে, এগুলো কোনোটাই আমাদের রেগুলার প্রাইসে থাকছে না, যে প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করছি। ওকে, এখানে আমরা সুন্দর করে কাজ করা পাচ্ছি, সম্পূর্ণ বডি জুড়ে সেটা সেটা করে স্টোনের কাজ কমপ্লিট করা আছে। টাইডাইয়ের মাঝে আমরা পাচ্ছি, and this is the sleeve. স্লিভসেও কিন্তু খুব সুন্দর করে আমরা টাইডের একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি, ঠিক আছে? Thank you আপু এত সুন্দর সুন্দর ড্রেস দেওয়ার জন্য। অনামিকা আপু এই thanks deserve করে আমাদের Attitude ওনার রশনি আপু। আপুর জন্য সবাই দোয়া করবেন যেন আপু আরো আরো সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে আরো কম প্রাইসে দিতে পারে ইনশাল্লাহ। সাথে আমরা দোপাট্টাটা দেখে নিব। ওয়াও, দোপাট্টাটা টাইডের মাঝে আমরা পাচ্ছি, টার্সেল পাল অ্যাড করা। দোপাট্টাটা 5 হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা যাচ্ছে। ড্রেসের বডিটা পাচ্ছি 44 and 46, length around 45।
স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি, খুবই কমফোর্টেবল এর মাঝে যাচ্ছে। এই ড্রেসটা আমরা যে কোনো হচ্ছে দেখা যাচ্ছে পার্টি বা ফ্রেন্ডসদের সাথে আউটিং, কোথাও ঘুরতে যাব, বেড়াতে যাব, সব জায়গায় ইজিলি ক্যারি করতে পারছি। আর প্রাইসটাও যাচ্ছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। আমরা এগুলো 48 আওয়ার্স এর অফারে পেয়ে যাচ্ছি। ওকে, পিঙ্ক কালার দেখো, পিঙ্ক কালার, এই যে এখনই পিঙ্ক দেখাচ্ছি, এই যে পিঙ্ক দেখাচ্ছি, ম্যাজেন্ডা পিঙ্ক কালার, ওয়াও, এটা অনেক সুন্দর, এটা মাশাআল্লাহ খুবই বিউটিফুল। নেক ডিজাইনটার মাঝে যদি আমরা দেখি, এখানেও আমরা দেখতে পাচ্ছি এই যে সুন্দর করে কাঠদানার কাজ আছে। এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় করা। দেখতে পারবেন যে এগুলো হচ্ছে পুরাটাই আপনার হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে যাচ্ছে। এখানে কাঠদানা করা আছে, কারচুপির কাজ করা এবং সুতোর সুন্দর করে স্টিচিং ওয়ার্কের মাঝে আমরা পাচ্ছি। সুন্দর একটা ওয়ার্ক ডিটেল করা আছে। এখানে আমরা দেখেন যে সুন্দর করে আড়ি সুতোর কাজ করে দেওয়া। এজ you can see, এটার ওয়ার্কটা এতটা নিখুঁত প্যাটার্নে করা আছে, এতটা কম প্রাইসে আপনারা পাচ্ছেন, মানে 48 আওয়ার্স এর 11/11 অফারে এটা আপনাদেরকে মাস্ট বি নিয়ে নিতে হবে। পুরো বডি জুড়ে মিররের কাজ কমপ্লিট করা পাচ্ছি। এটা খুবই কমফোর্টেবল আপু, আপনি যখন এটাকে ওয়্যার করবেন তখন বুঝতে পারবেন যে আসলে কি এটা 850 টাকা, একে তো বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম কটন, তার উপরে আবার হ্যান্ড ওয়ার্কের কারচুপির কাজ করা। সাইজ এভেলেবেল থাকছে 44, 46, আমাদের দুটো সাইজ হয়, আমাদের কিন্তু সাইজ বেশি হয় না। লেন্থ আমরা পাচ্ছি 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। তার উপরে আছে 11/11 সেল হয়ে গেছে। এটা কি শুধুমাত্র রিটেলদের জন্য? এরকম কিন্তু না, আমাদের হোলসেলার যত আপুরা আছেন এবং ভাইয়ারা আছেন সবার জন্য কিন্তু এই 11/11 সেল থেকে আপনারা এখানে যে প্রাইস আমরা দিচ্ছি তার থেকেও হচ্ছে হোলসেল প্রাইস আপনারা পাবেন ইনশাআল্লাহ। আপনারা হোলসেলের জন্য চলে আসেন, ঠিক আছে? এখন কিন্তু already year ending sale start হয়ে গেছে, কেউ মিস করবেন না, সবাই একদম যা টাকা পয়সা আছে সবকিছু নিয়ে শোরুমে চলে আসেন। ওকে, প্রাইস আছে অনলি 850 টাকা, 850 টাকা করে যাচ্ছে। ওকে, don't miss it আপুরা, ইনবক্স করে ফেলেন দ্রুত করে। এরপর আমরা আরেকটা সুন্দর কালার দেখাই, এটার কালারটাও কিন্তু খুব নাইস, একদম বিস্কিট একটা কালার, বা আমরা এটাকে একটু ক্রিম কালারও বলতে পারি। কালারটা অনেক সুন্দর, সাথে এই যে ব্ল্যাক কালারটা একটা কন্ট্রাস্ট করা আছে। এখানে আমরা সুন্দর করে কাঠদানার কাজ করা আছে, এই যে পুঁথি কাজ করা, স্টোন ওয়ার্ক আছে, যেটা রোজ গোল্ড কালারের মাঝে আমরা পাচ্ছি। এখানে সবগুলো ওয়ার্কিং ডিটেল কিন্তু আপনার হ্যান্ড স্টিচ করা আছে। ওকে, এগুলো সবই হ্যান্ড ওয়ার্ক করা, স্টোনের কাজ করা আছে, পুরো ব্ল্যাক এর কালার 100% গ্রান্টেড আছে আপনার, কালার কোনোভাবে ফেড বা ফ্যাকাশে হবে না, লং টাইম ওয়্যারেবল, লাইক আপনি একটা কুর্তি নিয়ে বারবার বারবার করে রিপিট করে করে পরতে পারবেন, ঠিক আছে? এই যে সম্পূর্ণ বডি জুড়ে ছেটে ছেটে করে চুনি প্রিন্টস আছে এবং চুনির মাঝেও আমরা এখানে মিররে ছেটে ছেটে ওয়ার্ক কিন্তু কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। আর এন্ডিংটা যদি দেখি, and this is the bottom, পুরোটা বটমে আমরা এই যে কাঠদানার কাজ কমপ্লিট করা পাচ্ছি, ঠিক আছে? এখানে কাঠদানার কাজ আছে, চুন্নি চুন্নির প্রিন্ট কমপ্লিট করে দেবো। খুবই বিউটিফুল একটা কালার, এটা একদমই লাইট ওয়েট, এমন না যে কারচুপির কাজ করা আছে এটা খুবই হেভি হবে, আমার ক্যারি করাটা টাফ হয়ে যাবে, একদমই না আপু, এটা সুপার কমফি একটা material. And this is the back portion, পুরোটা ব্যাকেও আমরা সিমিলার ভাবে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি, খুবই লাইট ওয়েটের মাঝে যাচ্ছে। স্লিভস এর মাঝে আমরা এরকম একটা টেলরিং কাট ডিজাইন অ্যাড করা পাচ্ছি, লাইক আমরা যখন স্লিভসটাকে ওয়্যার করব এরকম সুন্দর একটা স্লিভস পোর্শন কিন্তু আমরা পেয়ে যাবো। এই যে সুন্দর করে কাটিং ডিজাইন করা আছে, প্রাইসটা একদমই নামমাত্র দামে চলে যাবে, আপনারা ধরেন একদমই অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। বডি যাচ্ছে 44, 46, লেন্থটা অ্যারাউন্ড 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছে। এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, একদমই হচ্ছে আপনার মারুন কালার এন্ড ব্ল্যাক কালারের সুন্দর একটা প্রিন্টেড আছে। এখানে আমরা চুন্নির প্রিন্ট করা পাচ্ছি কিন্তু, হ্যাঁ প্রিন্টেড এর উপর প্রিন্টেড করা, লাইক স্ট্রাইপের উপরে আমরা আবার চুন্নি প্রিন্ট করা পাচ্ছি, টার্সেল করা আছে। এটা অ্যাবসলিউটলি স্টানিং, হ্যাঁ এটা মাস্ট বি নিতেই হবে। প্রাইস যাচ্ছে অনলি 850 টাকা, যেটা 48 আওয়ার্স এর অফারে আমরা পাচ্ছি। যারা আপুরা শপে আসবেন প্ল্যান করছেন, প্লিজ আপনারা কালকে ফ্রাইডে আমাদের শপ ওপেন আছে, আপনারা পুরো ফ্যামিলি নিয়ে শপিং করতে চলে আসেন। ইনশাআল্লাহ অনেক অনেক ভ্যারাইটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন Attitude. Attitude আসলে অল ইন ওয়ান এর একটা পেজ, যেখানে আপনারা একদম স্টিচ থেকে স্টার্ট করে আনস্টিচ, তারপর kurti, one piece, two piece, co-ord set, party wear, organza dress বলেন, জর্জেটের ড্রেস বলেন, ক্যাটালগের ড্রেস বলেন, সব ধরনের কালেকশন আপনারা একটা ছাদের নিচে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এটার জন্য মাস্ট বি আপনাদেরকে আউটলেট ভিজিট করতে হবে। এবার যে ড্রেসটা দেখাচ্ছি, ওয়াও, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাস্ট বি এটা ওয়ার্ডরোবে রাখতেই হবে এক পিস, ঠিক আছে। কালারটা জাস্ট দেখেন, ল্যাভেন্ডার একটা কালারের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। নেক ডিজাইনটা পুরোটার মাঝে এখানে মিররের কাজ করা আছে, কাঠদানার কাজ করা, উইথ হচ্ছে সুন্দর সুন্দর করে পুঁথির কাজ করা আছে। এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, এটা মাস্ট বি আপুরা আপনার লাগবেই লাগবে, দ্রুত করে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে। এটা পুরোটাই হচ্ছে কাঠদানা কারচুপির কাজ করা, মিররের ওয়ার্ক আছে, সুন্দর একটা কালেকশন। এটা কোনোভাবে, এটা কিন্তু আপনারা ফার্স্টে হচ্ছে নেকের একটা ডিজাইন কমপ্লিট করা কিন্তু পাচ্ছেন, হ্যাঁ এগুলো কিন্তু সবই আমাদের টেলরিং ডিজাইনের কালেকশন। তার মধ্যে আবার এখানে আমরা এই যে কারচুপির কাজগুলো পাচ্ছি, যেগুলো সম্পূর্ণটাই হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের মাঝে যাচ্ছে। এগুলো শাইনিংটা দেখেন, একদমই অ্যাট্রাকটিভ একটা ওয়ার্কিং ডিটেলের মাঝে যাচ্ছে। এগুলো আপনি যখন পরবেন খুব সুন্দর একটা পশ পশ একটা ভাইব আপনি পাবেন। ফ্যাব্রিকটা একদমই সফট ব্যাটারি কটন, যেটা একদম ফুললি কমফোর্টেবল এর মাঝে যাচ্ছে। এন্ড স্লিভসটাও যদি দেখি, এই যে লেস ওয়ার্ক আছে, ওয়াও, ডাবল ডাবল করে লেসিং ওয়ার্ক আছে, এটা খুবই গর্জিয়াস। এন্ড এখানে আমরা একটা লেস ওয়ার্ক পাচ্ছি, লেসের মধ্যে কিন্তু আমরা সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা পাচ্ছি। এখানে আরেকটা লেস ওয়ার্ক আছে, এটা এনাদার ডিজাইনার একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাকে পুরোটা সিমিলার ভাবে আমরা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। ফ্যাব্রিকটা সফট, এটা বাটারি কটন, বডি পাচ্ছি 44 and 46, লেন্থটা অ্যারাউন্ড 45 ইঞ্চেস পর্যন্ত আমরা পাবো, স্লিভসটা 19 ইঞ্চেস লং। মনে হচ্ছে কি এখনই জাস্ট এটাকে পরে ফেলি, এটা অনেক সুন্দর কালেকশন কিন্তু। এটার সাথে আমরা পিওর লাক্সারি শিফনের দোপাট্টা পাচ্ছি। আমি এত টাইম পর্যন্ত আপনাদেরকে যত কালেকশন দেখিয়েছি সবগুলো হচ্ছে দুপাট্টাটা আমরা পাচ্ছি কটনের উপরে। জাস্ট এটা হচ্ছে আমরা লাক্সারি পিওর শিফনের উপরে পাচ্ছি উইথ ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, টার্সেল এন্ড পার্ল অ্যাড করা আছে। স্মার্ট এটা কালেকশন, ওয়াও, এটা মাস্ট বি আপনি ট্রাই করতে পারেন। প্রাইস একদম অ্যাফোর্ডেবল, মাত্র হচ্ছে 850 টাকা করে যাচ্ছে। দ্রুত করে ইনবক্স করে ফেলেন। মানে এটাও 850 টাকা, এটা আনবিলিভেবল। 850 টাকা দেওয়া পসিবল কিনা আমি জানি না, বাট আপু যেহেতু ডিসকাউন্ট দিয়েছে 850 টাকা এটাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর। মানে বাসায় যখন আমি এটা আনলাম সবাই বলতেছে এটার প্রাইস কত। এটা আসলে অনেক সুন্দর, সবাই এটা অনেক বেশি পছন্দ করেছে। এটা একদম রেইনবো টাইপ একটা প্যাটার্নে যাচ্ছে। যারা একটু কালারফুল রেইনবো প্যাটার্ন পছন্দ করি তারা মাস্ট বি এটা ট্রাই করে ফেলতে পারি। এটা নেক ডিজাইনটার মাঝে আমরা এই যে কারদানার কাজ করা পাচ্ছি, ছেটা ছেটা স্টোনের কাজ করা আছে। এখানে কতগুলো কালার অ্যাড করা আছে। এখানে আমরা পার্পল ব্লু কালার পাচ্ছি, স্কাই ব্লু আছে, ইয়েলো কালার আছে, এখানে একটু মিষ্টি কালার আছে, অনেকগুলো কালার কিন্তু আমরা এখানে অ্যাড করা পেয়ে যাচ্ছি। এই যে কারদানার কাজ করা, স্টোনের কাজ করা আছে, গাজরা অ্যাড করা আছে, সম্পূর্ণ বডিটা জুড়ে আমরা এইরকম গর্জিয়াস করে পাচ্ছি। এটা না পরার পর একটা স্ট্যান্ডার্ড লুক আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। এন্ড এই যে স্লিভসটার মাঝে চুন্ডি প্রিন্টস আছে, এটা না একদম আমরা যদি একদম মিডল পার্টটা দেখি, ওয়াও, মিডলটা খুব সুন্দর। এই যে কালকের যেটা প্রিন্ট ওয়ার্ক আছে, প্রিন্টটা কিন্তু পুরোটা কারদানার কাজ দিয়ে আপনার হচ্ছে কভার করা আছে। সুন্দর একটা কালেকশন, এখানে স্টোনের কাজ করা। এন্ড এটা হচ্ছে আমাদের লোয়ার লাইন, অরেঞ্জ কালারের উপর স্টোন মিররের কাজ করা আছে। এটা অনেক বেশি সুন্দর। স্লিভসটার মাঝে এই যে চুন্নি প্রিন্টস আছে, এটা হচ্ছে আমাদের এন্ডিংটা। And this is the back portion, পুরোটা ব্যাকেও আমরা চমৎকার করে একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু, এটা মাস্ট বি আপনাকে ট্রাই করতেই হবে। এবং দোপাট্টাটাও যদি দেখি অনেক অনেক নাইস, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে আমরা এই যে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি, বর্ডার লাইন ক্রিয়েট করা আছে, সাইডে টার্সেল এন্ড পার্ল করা। এটাও মালাই কটনের মাঝে পাচ্ছি, একদম সফটি বাটারি একটা কটন। প্রাইস অনলি 850 টাকা, যেটা ডিসকাউন্টে পাচ্ছি, not regular price. এটা 48 আওয়ার্স এর অফারে যাচ্ছে, 11/11 অফার, সেলিং অফার, তাড়াতাড়ি করে নিয়ে নেন আপনারা। এটা বিগ সেল অফার কিন্তু, ঠিক আছে? এরপরে আর পসিবল হবে না, যেহেতু 11/11 সেল স্টার্ট হয়ে গেছে, আপনারা নিয়ে নেন। আর আপনারা শপে আসলে এমন কিছু কালেকশন আপনাদের জন্য আছে যেগুলো আপনারা অনলাইনে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, এটা শুধুমাত্র শোরুমের জন্য এভেলেবেল থাকছে। যারা শোরুমে এসে 750 টাকা থ্রি পিস এভেল করতে চাচ্ছেন তারা মাস্ট বি শপে চলে আসবেন। ওইগুলো ইন্ডিভিজুয়াল লাইভ দেওয়া পসিবল হচ্ছে না, বাট আপনারা স্টিল শপে আসলে 750 টাকার আউটফিট গুলো পাবেন ইনশাআল্লাহ। আপনারা প্লিজ শোরুমে চলে আসেন, ঠিক আছে? এরপরে চলেন আমরা আরেকটা আউটফিট আপনাদেরকে দেখাই। ওয়াও, এটার কালারটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। এটা কিন্তু আমাদের হাই সেলিং টপ ডিমান্ডিং একটা কালেকশন। এটা যদি কারো লাগে দ্রুত করে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটা নেক ডিজাইনটার মাঝে যদি দেখি পুরাটা সুতোর কাজ করা আছে। হ্যাঁ, পুরাটা সুতোর কাজ করা, তার মধ্যে এই যে কারদানার কাজ আছে, গজরা কাজ করে দেওয়া, ক্রিস্টাল স্টোনের ওয়ার্ক আছে পুরাটাই, যেখানে মিররের কাজ করা আছে। এখানে পুরাটা আপনার যা যা দেখতে পাচ্ছেন, একটু হচ্ছে অরেঞ্জ কালার, একটু রেড কালার দিয়ে প্রপার এখানে হ্যান্ড স্টিচ কারচুপির কাজ করা আছে, কারদানার কাজ করে দেওয়া, সম্পূর্ণ নেক পোর্শনটা এইরকম গর্জিয়াস করে ওয়ার্কিং ডিটেল করা আছে, পুরা বডি জুড়ে স্টোন মিররের কাজ করা আছে। এটা একটু kind of animal type print করা, যেরকম একটা ব্ল্যাক এন্ড হোয়াইট থিমে আমরা পাচ্ছি।
স্টোন মিররের কাজ কমপ্লিট করা আছে, অ্যাবসলিউটলি স্টানিং। এটা অনেক বেশি প্রিটি, খুবই গর্জিয়াস। এন্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার প্রিন্টেড করা পাচ্ছে। স্লিভসটা 19 ইঞ্চেস আছে, ড্রেসের বডিটা পাচ্ছে 44 এন্ড 46, লেন্থটা অ্যারাউন্ড 45, স্লিভসটা যাচ্ছে 19 ইঞ্চেস। আর এটা পাচ্ছে আমাদের দুপাট্টা, সাইডে বর্ডার লাইন করা আছে, মিডিলেও আমরা ব্ল্যাক কালার দিয়ে অসম্ভব সুন্দর একটা প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। এন্ড যা এটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিব। প্রাইসও যাচ্ছে খুবই অ্যাফোর্ডেবল, মাত্র আমরা পেয়ে যাচ্ছি 850 টাকা। লেন্থটা কিন্তু একদম 45 ইঞ্চেস আছে, স্লিভটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। দোপাট্টা 5 হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা থাকছে। ওকে, প্রাইস অনলি আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকাতে, ঠিক আছে? মাত্র 850 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা লাস্ট কালেকশন, হ্যাঁ এটা কিন্তু আজকে লাইভের মধ্যে লাস্ট কালেকশন। আপনার পরেরটা কত? মুস্তাফা, ডালিয়া, ফারজানা আপু, আমার পরেরটা সেম প্রাইস আপু, যা দেখাচ্ছি সবই হচ্ছে 850 টাকা করে যাচ্ছে, যা যা দেখাচ্ছি এখানে আজকে লাইভ সেশনে। আমার পরাটা হোক, ইভেন আমি যা যা দেখাচ্ছি সবগুলি অনলি 850 টাকা যাচ্ছে, একদম ফুল স্লিভস কিন্তু প্রাইস অনলি 850 টাকা। এন্ড এটার কালারটা যদি দেখি, এটা বেজ কালারের মাঝে আমরা পাচ্ছি। নেক ডিজাইনটা খুব কালারফুল, এখানেও আমরা সুন্দর করে গাজরা, কারদানা এন্ড মিররের কাজ করা আছে। এগুলো সবই হচ্ছে হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে আমরা পাচ্ছি। ওয়ার্কিং ডিটেলটা টু মাচ নাইস। এন্ড এখানে আমরা কারদানা স্টোনের ওয়ার্ক পাচ্ছি, সম্পূর্ণ বডি জুড়ে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে, স্টোনের কাজ করা। এন্ড বটমেও যদি দেখি, ওয়াও, খুবই কালারফুল কাজ আছে। এখানেও মিরর স্টোন কাজ করা আছে, মেজেন্টা কালার আমরা পাচ্ছি, কি সুন্দর ডিটেল করা আছে মাশাআল্লাহ। এটা মাস্ট বি আপনার নেওয়া উচিত, এত সুন্দর একটা ডিজাইন। মানে পুরোটা কালার কেমন আপনার হচ্ছে একটা সফট কালারের সাথে একটা ডার্ক কালারের কম্বিনেশন আছে, দেখতে আসলে খুব প্রিটি। আর এটাও একদম লাইট ওয়েটের মাঝে যাচ্ছে, বটমটার মাঝেও এরকম গর্জিয়াস করে আমরা ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড লুকে যাচ্ছে। স্লিভসটার মাঝেও আমরা এরকম সুন্দর করে প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। এটা যাচ্ছে ব্যাকের পোর্শনটা অল ওভার চুন্ডির ডিজিটাল প্রিন্ট করা আছে। ভীষণ সুন্দর একটা ড্রেস, এটা যে কোনো পার্টি আপনি যদি চান যে না আমি এটা কমফোর্টেবল ড্রেস, এটা ওয়েডিং এ পরবো, that's fine, আপনি পরে ফেলতে পারছেন, কোনো ব্যাপার না। এগুলো একে তো আপনাকে কমফোর্টেবল ফিল দিবে, তার মধ্যে আপনাকে একটা কনফিডেন্স দিবে, ঠিক আছে? সো প্রাইস আমরা পাচ্ছি মাত্র 850 টাকা। বাট আপু 850 টাকা দেওয়া হচ্ছে মানে যেগুলো 850 টাকার কোয়ালিটি, এটা একদমই না। এটা আমরা আপনাদেরকে 11-11 সেল অফারে দিচ্ছি, বাট এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1200 1400। আপনারা আমাদের পেজ ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? প্রাইস যাচ্ছে 850 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডার ডান করে দিব, কোনোভাবে লেট করা যাবে না। এগুলো আমাদের বিগ সেল অফারে আপনারা পাচ্ছেন 850 টাকা করে। ইভেন আমি যেটা পরে আছি এটাও আপনারা 850 টাকা করে পাচ্ছেন। এগুলোর হোলসেল রিটেল অপশন আছে, যার যেভাবে ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটার হচ্ছে আমরা সিমিলার সাইজ পাচ্ছি, ঠিক আছে? 44, 46, লেন্থটা 45, স্লিভটা আমরা একদম 19 টু 20 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র আপনার 850 টাকা করে। এগুলো আপনারা শোরুম থেকেও দেখে নিতে পারবেন। হোলসেল রিটেল অপশন আছে, যদি কেউ স্পট পারচেস করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market, Biswas Builders ভবনের লেভেল 2 তে থাকছে, ব্র্যাক ব্যাংকের ঠিক অপোজিট, অলি শ্রীনাবা আপনারা শপ থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারছেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না। ঢাকাতে 80 টাকা, আউটসাইডে 150 টাকা। এগেইন বলি, আপনারা কালকে ফ্রাইডেতে আমাদের বিগ সেলের অফার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে শপের জন্য। সবাই একদম ফুল ফ্যামিলি নিয়ে শপে চলে আসবেন, ঠিক আছে? পর আমাদের শপ কিন্তু ওপেন থাকে সপ্তাহে 6 দিন, সকাল 11টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত। অনলি হচ্ছে মঙ্গলবারে আমাদের মার্কেট বন্ধ থাকে। এছাড়া সপ্তাহে 6 দিনই কিন্তু আপনারা আমাদের আউটলেট থেকে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারছেন। Showroom address again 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 বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। এটার অ্যাড্রেসটা আমি যদি খুব সহজভাবে বলি, এটা হচ্ছে আমাদের যে বনলতা সুপার মার্কেট বা কাঁচা বাজার বা মুদি মার্কেট যেটাকে বলা হয়, কাঁচা বাজার বললেও হবে। নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পেছনে বিশ্বাস বিল্ডার্স ভবন নামে পরিচিত বা সিটি কমপ্লেক্স, যে কাউকে বললেই দেখিয়ে দিবে। সেই সিটি কমপ্লেক্সের লেভেল 2 তে চলে আসবেন, ব্র্যাক ব্যাংকের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের আউটলেট। আপনারা এখান থেকে এসে দেখে শুনে হোলসেলের প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আর এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা আমরা কমপ্লিট করে থাকি। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল রিটেলও করে থাকি, ঠিক আছে আপুরা? আচ্ছা, এখন অর্ডার দিলে কবে পাবো? ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার মধ্যে 2 থেকে 3 দিন আপু আপনারা অর্ডার করে ফেলেন, ঠিক আছে আপুরা? আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এন্ড টাটা আপুরা।